পহেলা ফাল্গুন বা বসন্ত উপলক্ষে একটা মেলা হচ্ছিল, তো সেখানেই চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আসলে জানতামও না যে আজকে আমি মেলাতে যাব। ক্যামেরাম্যান শুধু বলছিল যে বাইরে নিয়ে যাবে, তো আমি তো এই কথা শুনে হচ্ছে সুন্দর করে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এরপর হচ্ছে বাইরে চলেই আসলাম, কিন্তু এত এত রোদ ছিল কি আর বলবো, আমি মানে ভালো মতন হচ্ছে তাকাতেও পারছিলাম না। আর আজকে এত সুন্দর সুন্দর ফুল নিয়ে রাস্তায় বসেছিল, কিন্তু কেউ আমাকে হচ্ছে একটা ফুলও কিনে দিল না, কি দুঃখ। আমার জীবনে আমি এত এত দুঃখ কোথায় রাখবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। এখানে এসে দেখলাম যে মেলা হচ্ছে, আর আমি আগেই হচ্ছে একটু একটু বুঝতে পারছিলাম যে আমাকে আজকে মেলাতেই নিয়ে আসবে, আর এটা দেখে তো আমি মহা খুশি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা মেলার ভিতরে ঢুকবো, আর এত পরিমাণে রোদ ছিল কি আর বলবো, রোদে আমার এই সুন্দর চেহারাটা একদম কালো হয়ে যাবে আজকে। এই রোদের জন্য হচ্ছে মেলাতে সুন্দর করে ঘুরে দেখতেও পারছিলাম না আমি। আর মেলাতে এতটা মানুষও ছিল না। এই জীবনের প্রথম যে মেলায় আসলাম, কিন্তু মানুষ অনেক বেশি কম ছিল। মানুষ কম থাকার কারণে ঘুরে ঘুরে জিনিসগুলো দেখতে ভালোই লাগছিল, আর পুরো মেলাটা ঘুরে ঘুরে হাঁটতেও অনেক বেশি ভালো লাগছিল। এই মেলাতে অনেক রকম বা অনেক ধরনের হচ্ছে দোকানও ছিল। এই দোকানটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই দোকানে যে উপরে বাবুই পাখির বাসাগুলো ছিল সেগুলো কিন্তু বিশেষ করে অনেক সুন্দর ছিল। আর সব থেকে ছোট বাসাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়। যাই হোক, এরপর হচ্ছে আরো কিছু কিছু দোকান হচ্ছে ঘুরে ঘুরে দেখি আমি। কিছু খাবারের দোকান ছিল, কিছু জুয়েলারির দোকান ছিল, আর কিছু ছিল ড্রেসের দোকান, আবার কিছু ছিল শাড়ির দোকান। এই সব কিছু মিলিয়ে হচ্ছে এই মেলাটা ছিল। আর এই মেলাটা কত বড় সেটা আপনারাই দেখে নিন। মেলার সামনেই কিন্তু এই ঝিলিমিলি বেলুনগুলো নিয়ে বসেছিল। এই বেলুনগুলো এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না বা চিনে না। বেলুনগুলো কিন্তু খুবই ভাইরাল, আর তার পাশাপাশি হচ্ছে এই বেলুনগুলোও ছিল। যাই হোক, মেয়েদের জীবন একটু তো সংসারের কথা ভাবতেও হবে। তাই চলে যাচ্ছিলাম সংসারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটি করতে। আপনারা সকলেই তো জানেন যে আমার বাসাতে কিন্তু জানালাতে পর্দা নেই। সুন্দর একটা পর্দার দোকানে চলে আসি, আর এখানে হচ্ছে অনেক রকমের পর্দা ছিল। আর আমার ঘরের জন্য আমি রেড, মেরুন এই টাইপের কালার আগে থেকেই পছন্দ করে রেখেছিলাম। তবে এই দোকানে হচ্ছে ঘুরে ঘুরে আরো অনেক রকমের পর্দা দেখছিলাম। আর এখানে হচ্ছে মোটামুটি ভালোই সুন্দর সুন্দর পর্দা ছিল। তারপর আমরা হচ্ছে কিছু পর্দা পছন্দ করি, এগুলোর মধ্য থেকেই হচ্ছে একটা পর্দা আমাদের অনেক বেশি পছন্দ হয়ে যায়, তো সেটাই হচ্ছে আমরা নিয়ে নিই। পর্দা কিনা শেষ, তাই আবারও চলে আসি মেলাতে। আর মেলাতে আসার পর দেখি যে না, আগের বারের থেকে অনেক বেশি মানুষ হয়েছে। এখন একটু মনে হচ্ছে না আমি মেলাতে এসেছি। তো আমি আগের বার এসে হচ্ছে ঘুরে ঘুরে সবকিছু জিনিস দেখে চলে গিয়েছিলাম পর্দা কিনতে। এবার হচ্ছে এক জায়গায় এসে বসে একটু খাওয়া দাওয়া করব। হালিম আমার অনেক বেশি পছন্দের একটা খাবার, যেহেতু এখানেও হালিম বিক্রি করছিল তাই ভাবলাম যে হালিম একটু খাওয়া যাক। আমার হালিমটা হচ্ছে চলে আসে, সেটা অনেক বেশি গরম ছিল, যার কারণে আমি একটু ফুদিয়ে ফুদিয়ে খাচ্ছিলাম। এত গরম হচ্ছে খেলে আমার মুখটা একদমই পুড়ে যাবে, যার কারণে আমি চাচ্ছিলাম না আমার এই সুন্দর মুখটা পুড়ে যাক। খাওয়া দাওয়া শেষে আবারও হচ্ছে মেলার কিছু কিছু দোকান হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো ছিল হচ্ছে কাঠের চুড়ি, যেগুলো অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ইউনিক ছিল। এখানে ছিল কিছু গহনা যেগুলো হচ্ছে হাতে তৈরি করা একদম।
এই গহনাগুলো হচ্ছে কাঠের না মাটির ছিল সেটাই আমি বুঝতে পারছিলাম না। এই গহনাগুলো হচ্ছে পহেলা বৈশাখ বা পহেলা ফাল্গুন উপলক্ষে হচ্ছে শাড়ির সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে হচ্ছে অনেক রকমের ডিজাইন ছিল, অনেক রকমের কালার ছিল। মেলা থেকে বের হয়ে দেখি আবারও এই ঝিলিমিলি বেলুনগুলো, আর এত সুন্দর লাগছিল। রাতে হচ্ছে লাইটগুলো একদম ফুটে উঠেছে। যাই হোক, আজকে অনেক ঘোরাঘুরি করে ফেলছি, আমার অবস্থা তো একদমই খারাপ হয়ে গেছে চেহারার। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।